Hello friends, welcome back to my YouTube channel Sandhya Diya blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা অনেক ভালো আছি। তো কেন ভালো থাকবো না বলো? আজকে হচ্ছে হ্যাপি হোলি, হ্যাপি হোলি। আমার সাবস্ক্রাইবারদের বলছি আর ভিউয়ার্সদেরকেও বলছি, আমার ফ্রেন্ডসদের, বন্ধুদের সবাইকে বলছি আজকের হ্যাপি হোলি। তো দেখো এখন বাজে সকাল 10টা। তো এখন সকাল 10টা বলে বলছি না, সকাল 7টা থেকে হোলি খেলা স্টার্ট হয়ে গিয়েছে। তার কারণটা শোনো, আমাদের আজকে এখানে পান্তার চাল, কারণ কালকে সারা রাত ধরে ওখানে হরিনাম হয়েছে, আমাদের পাড়ার মধ্যে হরিনাম হয়েছে, আর তার কারণে আজকে আমাদের বাড়িতে পান্তার চাল। তো আজকে সারা দিন হোলি খেলা হবে, আর যতক্ষণ না হাঁড়ি ভাঙা হবে তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থেকো। আর কেমন হয়েছে ভিডিওটি তোমরা অবশ্যই জানিও, আর তোমাদের দিন কেমন কাটলো সেটাও আমার কমেন্ট বক্সে তোমরা জানিও। আর এই ভিডিওটা আমি পোস্ট করবো দুদিন পরে, তো তোমরা দুদিন পরে হলেও তোমরা ভিডিওটা তোমরা দেখো, আর কেমন লাগছে আমাকে তোমরা অবশ্যই জানিও। তো এই দেখো একজনের কাছ থেকে আমি রং ধার করে নিয়েছি, দেখো, কারণ আমি গোলা রং কিনিনি, আমি তিন পাতা রং কিনেছি, আবির কিনেছি। আর আমার মেয়ের খুব সর্দি লেগে আছে, যদি আমি গোলা রং কিনি তাহলে সারাক্ষণ বালতির মধ্যে গুলিয়ে সারাক্ষণ মাখবে, ওই কারণে আমি শুধু গোলা রং কিনে এই আবির কিনেছি তিন পাতা। তো কালকের এক পাতা পুরো শেষ আমার ফ্রেন্ডসদের সাথে আবির মেখে। আমার মেয়ে যেখানে স্কুলে পড়ে সেই স্কুলের সব ফ্রেন্ডসরা মানে বান্ধবীরা, মানে স্কুলের বাচ্চাদের মায়েদের সাথে আমরা খুব কালকে আবির কিনেছি, খুব কালকে আবির কিনেছি। তো সেই কারণে পুরো শেষ, আর দু পাতা ছিল, তার মধ্যে আমার মেয়ে তো মানে এক পাতা নিয়ে পালিয়েছে আর এক পাতায় রয়েছে, সেটা নিয়ে আজকে সারাক্ষণ আবির খেলবো। আরও লোকজন আসছে সকালবেলা, দেখো মাথা পুরো ভূত করে দিয়েছে। তোমরাও দেখতে থেকো কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই বলো। আর যারা আমার পেজে, যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও। তো এখনকার মতন চলো।
आप सभी को हमारी तरफ से होली की हार्दिक।